হাজারো মায়ের বুক খালি করে আল্লাহ আমার বুক ভরিয়েছেন। আমি কিভাবে সেই শহীদদের সেই শহীদদের মায়েদের প্রতি কৃতজ্ঞতা জানাবো সেটাও আমি জানি না। আমি শুধু আল্লাহর কাছে তাদের জন্য আমার সমস্ত অন্তরাত্মা দিয়ে দোয়া করি, যাতে তারা এই দুনিয়ায় তারা সব কিছু ছেড়ে চলে গেছে, অনন্ত অসীম জীবনে যেন তাদের জীবনে পূর্ণতা তারা লাভ করতে পারে। এমন এক পরিস্থিতিতে তারপরে সারা রাতই আমরা আসলে এই দুই মেয়ে, মা এবং দাদু জেগে থাকতাম আর প্রহর গুনতাম। আদৌ কার কিসের প্রহর গুনতাম আমরা জানি না, কারণ আদৌ আমরা জানতাম না আমার ছেলে বেঁচে আছে কি না। আমার স্বামীকে ফাঁসি দেওয়া হয়েছে, সেটা মেনে নিয়েছি যে তাদের শাহাদাত তামান্না ছিল, তারা শহীদ হয়েছে। কিন্তু ছেলেকে যে না নিয়ে যাওয়া হলো, সে জীবিত না মৃত, সে দেশে আছে না দেশের বাইরে, কোথায় আছে আমরা জানি না। কোনো রকম কোনো হদিসই আমরা পাচ্ছিলাম না। এ অবস্থায় কখনো রাষ্ট্রপতির কাছে, কখনো প্রধানমন্ত্রীর কাছে, কখনো পুলিশের হেডের কাছে, কখনো র্যাবের হেডের কাছে, কখনো ডিজিএফের কোয়ার্টারে, এই অফিসে, এমনি করে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করে আমরা অ্যাপ্লিকেশন দিচ্ছিলাম, আবেদন জানাচ্ছিলাম, লেখালেখির মাধ্যমে আবেদন জানাচ্ছিলাম বিভিন্নভাবে। বাংলাদেশের এই জনপদে মনে হচ্ছিল যে নিঃশ্বাস নেওয়ার মতো একটু বাতাস বোধহয় আর বইছে না। মনে হচ্ছিল এখানে সূর্য বোধহয় আলো দেওয়া বন্ধ করে দিয়েছে। এমন এক পরিস্থিতিতে আমরা যখন আর্তনাদ করছিলাম এই জনপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, এই অত্যাচারী শাসকের নিপীড়ন থেকে বাঁচার জন্য, এবং আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ, তুমি কোরআনে পাকে বলেছ যে তোমার বাহিনী সম্পর্কে, আসলে আল্লাহ পাকের বাহিনী সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। আল্লাহ তোমার তোমার বাহিনীর মধ্যে যাকে তুমি বাংলাদেশের জন্য পছন্দ করো সেরকম কোনো বাহিনী পাঠাও। আল্লাহর বাহিনী হতে পারে একটি মশা, আল্লাহর বাহিনী হতে পারে এক ঝাঁক আবাবিল, আল্লাহর বাহিনী হতে পারে কখনো ঝড় ঝঞ্ঝা, কখনো হতে পারে বৃষ্টি। কাজে আল্লাহ তোমার যেই বাহিনীকে তুমি চাও সেই বাহিনীকে আমাদের জন্য নাজাতের জন্য পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক আবাবিল পাঠিয়েছেন। আমি তাদের আবাবিলই বলি, কারণ আমাদের ছাত্ররা, আমাদের এই ছোট ছোট ছেলেরা, তারা মূলত আমাদের এই নাজাতের পথটি খুলে দিয়েছে।
হাজারো মায়ের বুক খালি করে আল্লাহ আমার বুক ভরিয়েছেন। আমি কিভাবে সেই শহীদদের সেই শহীদদের মায়েদের প্রতি কৃতজ্ঞতা জানাবো সেটাও আমি জানি না। আমি শুধু আল্লাহর কাছে তাদের জন্য আমার সমস্ত অন্তরাত্মা দিয়ে দোয়া করি, যাতে তারা এই দুনিয়ায় তারা সব কিছু ছেড়ে চলে গেছে, অনন্ত অসীম জীবনে যেন তাদের জীবনে পূর্ণতা তারা লাভ করতে পারে। আর আজকের এই দিনের এই যে আমরা আজ নিঃশ্বাস নিতে পারছি, এই যে আমরা আজ মন খুলে কথা বলতে পারছি, এই যে আমরা মতামতের স্বাধীনতা দিতে পারছি, স্বাধীনভাবে ব্যক্ত করতে পারছি, এর জন্য জুলাইয়ের যোদ্ধাদের প্রতি, জুলাইয়ের শহীদদের প্রতি, তাদের পরিবারের প্রতি, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা আরমানকে ফিরে পেয়েছি এবং আরমান আসার পরেই আমরা যেটা চেষ্টা করেছি, আমরা মনে করেছি যে এই কথা লিখে রাখা দরকার, কিন্তু লিখে রাখবে কে? আরমান তো লিখতে পারছে না, কথাও তার সুস্পষ্ট নয়, তার চোখ চোখেও ছানি পড়ে গেছে। এই অবস্থায় আমরা রেকর্ডের ব্যবস্থা করলাম এবং আরমানেরই বড় বোন এবং তার দুলাভাই হাসিন তায়েবা এবং এমডি সাইফুল ইসলাম, ওরা এটা লেখার ব্যবস্থা করেছে এবং প্রচ্ছদ প্রকাশনী বইটি প্রকাশ করেছে। এই বই একটি বই নয়, এটা কোনো উপন্যাস নয়, এটা একটা দলিল, এটা একটা স্মারক, এটা বাংলাদেশের বুকে অত্যাচারের একটি দলিল, যা ভবিষ্যৎ প্রজন্মকে যদি পথ দেখাতে পারে। আমরা আর কোনো স্বৈরাচার চাই না, আর কোনো ফ্যাসিস্ট চাই না। আমাদের দেশ আমরা গড়ব, এখানে আমরা সবাই স্বাধীন এবং সবাই মুক্ত। আল্লাহ আমাদের সেই পরিবেশ করার, সেরকম একটি দেশ গড়ার তৌফিক দান করুন।
বিগত স্বৈরাচার আমলে যেটা আসলে আমাদের বাংলাদেশের জন্য নতুন একটা শব্দ তারা দিয়ে গেছে, যে শব্দটার সাথে আগে বাংলাদেশে মানুষ পরিচিত ছিল না, সেই শব্দটা হচ্ছে গুম। আর এই গুমের সাথে ছোট্ট একটা শব্দের সাথে যে কত ভয়াবহতা জড়িত, সেটা আসলে আপনারা আমরা বাস্তব জীবনে বুঝতে পেরেছি এবং এই বইটা যারা পড়বেন তারা আমার মনে হয় প্রতিটা শব্দ উপলব্ধি করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যেটা আমরা আসলে সবাই জানে, দু হাজার ষোলো সালের নয় অক্টোবর আমার ডিওএইচএসের বাসা থেকে আরমানকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেই থেকে দু হাজার চব্বিশের ছয় তারিখ সকাল পর্যন্ত আমরা আরমানের কোনো খোঁজ পাইনি।
কিন্তু আল্লাহর উপরে সবসময় ভরসা ছিল যে আল্লাহ আপনি যেভাবেই হোক এনে দিবেন। পজিটিভ চিন্তা ছিল সবসময়, কখনোই নেগেটিভ চিন্তা আসেনি মাথায়। এবং মনে হতো যে আমার বাচ্চাদের জন্য বেশি মনে হতো যে আল্লাহ যদি মানে এরকম অবস্থাও ফিরায় দেয় যে বিছানায় পড়ে আছে অথবা হুইল চেয়ারে করে তাকে চালানো লাগছে, এই অবস্থায় যেন ফিরায় দেয়, আমি বাচ্চাদেরকে অ্যাটলিস্ট বলতে পারবো এটা তোমার বাবা। আর আল্লাহর কাছে সবসময় বলতাম বাচ্চাদেরকে বাবার আদর থেকে যেন বঞ্চিত না করা হয়, আর বাচ্চারা যেন বাবার আদর থেকে বঞ্চিত না হয়। এভাবে আসলে আল্লাহর কাছে আমার আর্জিগুলো ছিল। আর আমার বাচ্চাদের ট্রমাটাইজ যে অবস্থা ছিল ওগুলো আমার শাশুড়ি অনেক কিছুই বলে গেছে। আর বাসায় প্রায় সময় আমাদের হচ্ছে পুলিশের অভিযান, যৌথ অভিযান, এগুলো সব সময় প্রত্যেক মাসে দুই একবার করে চলতো। আমরা জানি না কেন তারা আসতো। আর বাবারা বাবা কখন আসবে, বাচ্চাদের এই প্রশ্নগুলো সার্বক্ষণিক মানে আমাকে পীড়া দিত, যার কোনো উত্তর ছিল না আমার কাছে। আর আমরা আসলে এই ধরনের ঘটনা বাংলাদেশে আমরা এটার আর কোনো পুনরাবৃত্তি হোক আমরা চাই না, কেউই চাই না। এবং আমরা প্রত্যেকটা গুম পরিবার যারা ফেরত আসছে এবং এখনও যারা ফেরত আসেনি সবাই যেন সঠিক বিচার পায়। এবং আমার একটাই মাথায় আসে সবসময়, যেটা এদেরকে আসলে আয়না ঘরে রেখে আট বছর কি আট দিন যদি রাখা হয় তাও এদের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। আমার মনে হয় এদেরকে একটু বুঝতে দেওয়া উচিত ওই আয়না ঘরে কতটা কষ্ট ছিল প্রত্যেকটা বন্দির। আর আলহামদুলিল্লাহ আমরা চোদ্দোই আমরা চব্বিশে জুলাই যে শহীদদের কারণে যারা জীবন দিয়েছে, যাদের কারণে আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, এবং যারা আমাদের আহতরা আছে, চোখ হারিয়েছে, বিভিন্ন অঙ্গ হারিয়েছে, আমরা যেন সবসময় তাদেরকে দোয়ায় রাখি এবং তাদেরকে তাদের আর্থিক অবস্থা যারা আছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য দোয়া এবং তাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করি। আর সবাই আমরা তাদের জন্য দোয়া করব, আর আপনারা সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।